মহাকাশ বিজ্ঞানীদের পরামর্শে তৈরি হয়েছে অযোধ্যার রাম মূর্তি। শুধু তাই নয়, প্রতি বছর রামনবমীতে ঠিক দুপুর বারোটায় মূর্তির কপালে এসে পড়বে সূর্যের রশ্মি। রাম মূর্তি সম্পর্কে এই তথ্য জানালেন ট্রাস্টের সাধারণ সম্পাদক চম্পত রাই। তিনি বলেন, রাম মূর্তিটির দৈর্ঘ্য এবং গর্ভগৃহে স্থাপনের পর তার উচ্চতা কত হওয়া উচিত, এই বিষয়ে ভারতের বিশিষ্ট মহাকাশ বিজ্ঞানীদের পরামর্শ নেওয়া হয়েছে। নির্বাচিত রাম মূর্তিটির পা থেকে কপাল পর্যন্ত দৈর্ঘ্য একান্ন ইঞ্চি আর ওজন এক দশমিক পাঁচ টন। জল, দুধ এবং আচমনেও মূর্তিটির কোনো ক্ষতি হবে না। উল্লেখ্য, কর্ণাটকের প্রখ্যাত ভাস্কর অরুণ যোগীরাজের খোদাই করা রাম মূর্তিটি বেছে নিয়েছে রাম মন্দির ট্রাস্ট। চম্পত রায় বলেন, মহাকাশ বিজ্ঞানীদের পরামর্শে মূর্তিটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে অর্থাৎ রামনবমীতে খোদ ভগবান সূর্য শ্রীরামের অভিষেক করবেন। দুপুর বারোটায় সূর্যের রশ্মি সরাসরি তার কপালে পড়বে। তিনি আরও বলেন, গাঢ় রঙের পাথরে তৈরি করা হয়েছে মূর্তিটি। মূর্তিটির মুখে যেমন ভগবান বিষ্ণুর দেবত্ব এবং রাজপুত্রের তেজ রয়েছে, তার পাশাপাশি সেই মুখ কোনো পাঁচ বছরের শিশুর মতো নিষ্পাপও বটে। মুখের স্নিগ্ধতা, চাহনি, হাসি, শরীরের গঠন ইত্যাদি বিষয় মাথায় রেখেই এই মূর্তিটি তৈরি করা হয়েছে। মন্দিরের গর্ভগৃহে এই রাম মূর্তিটি স্থাপন করা হবে বাইশে জানুয়ারি। মূর্তিটি গ্রানাইট পাথরে তৈরি। গ্রানাইট আর্দ্রতা শোষণ করে, তাই হাজার বছরেও সূর্যের আলো, বাতাস এবং জলে এর ক্ষয় হবে না। রাম মন্দির উত্তর ভারতে হলেও এর স্থাপত্য দক্ষিণ ভারতের মন্দির দ্বারা অনুপ্রাণিত বলে জানিয়েছেন চম্পত রায়। তার মতে, গত তিনশো বছরেও উত্তর ভারতে এমন কোনো মন্দির তৈরি হয়নি।